আপনার ফোনে কানেক্ট করা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড যদি আপনি বের করতে চান, সেটা আপনি জাস্ট 1 মিনিটে বের করতে পারবেন। আর এই বিষয়টি কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। আমাদের ফোনে যে সমস্ত ওয়াইফাই কানেক্ট করা রয়েছে সেই ওয়াইফাই পাসওয়ার্ড যদি আপনি দেখতে চান, তাহলে আপনি খুব সহজেই সেই পাসওয়ার্ড দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। আর প্রতিদিন ভালো কিছু জানতে আপনি আমার এই পেজটি ফলো করে আমার সাথেই থাকুন।
আর এই জন্য আপনাকে আপনার ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। সেটিংসে প্রবেশ করে ওয়াইফাই নামে একটি অপশন দেখতে পাবেন। এই যে ওয়াইফাই দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। আপনি যখন ওয়াইফাইতে ট্যাপ করবেন, আপনার আশেপাশে যত ওয়াইফাই রয়েছে সমস্ত ওয়াইফাইয়ের নামগুলো কিন্তু আপনার মোবাইলে শো করবে। এখন আপনার ওয়াইফাই যে ডিভাইসের সাথে কানেক্টেড করা রয়েছে আপনি সেই নামের উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরে থাকবেন। এখন ঠিক এরকম একটা কিউআর কোড আপনার সামনে ওপেন হবে। এই কিউআর কোডটা আপনি এখন স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আপনি অবশ্যই জানেন কিভাবে স্ক্রিনশট নিতে হয়। আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। ওকে, স্ক্রিনশট নেওয়া হলে পর আপনি এখান থেকে ব্যাক করে আপনার ফোনের ফটো গ্যালারিতে চলে আসবেন। আপনি যে কিউআর কোডটা স্ক্রিনশট নিলেন এটা জাস্ট এখন একটু এডিট করতে হবে। কিউআর কোডটা আপনি ওপেন করে নেবেন, নিচে দেখেন এডিট বাটন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এই যে নিচে দেখেন ক্রপ রয়েছে, এটাকে আপনি ট্যাপ করে দিলে আপনি এই ছবিটাকে জাস্ট খালি এই কিউআর কোডটা এর ভিতরে রাখবেন, আর যেসব লেখা রয়েছে এগুলি সব আপনি ক্রপ করে দিবেন। শুধুমাত্র কিউআর কোডটা এইভাবে আপনি রেখে দিবেন। লেখা হলে এই যে নিচে দেখেন সেভ কপি রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, এখন এখানে আপনার কাজ শেষ। আমরা এখন আরেকটি কাজ করব। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, প্লে স্টোরে প্রবেশ করব। এখন যাদের নতুন ফোন তাদের কিন্তু এই কিউআর কোড স্ক্যানারটা অলরেডি ফোনে বাই ডিফল্ট দেওয়া থাকে। যদি আপনার ফোনে দেওয়া না থাকে তাহলে প্লে স্টোরে আসবেন, এখানে এসে আপনি সার্চ করবেন কিউআর কোড স্ক্যানার। এখন এই যে কিউআর কোড স্ক্যানারের যে আইকনটা দেখছেন, এটা দেখে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনে। এটা আপনার ফোনে রেখে দিবেন, এটা আপনার অনেক সময় অনেক উপকারে আসবে। আর যাদের ফোনে রয়েছে তাদের তো দরকার নেই ইনস্টল করার। ইনস্টল করা হয়ে গেলে এই যে ওপেন বাটন দেখছেন, এখানে ট্যাপ করলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখন দেখুন এই যে ফটো গ্যালারির যে আইকনটা দেখতে পাচ্ছেন উপরে, হ্যাঁ, এখানে আপনি ট্যাপ করবেন, তাহলে আপনাকে আপনার ফোনের ফটো গ্যালারিতে নিয়ে যাবে। এখন এখানে ফটো এবং গ্যালারি দেখছেন, আপনি যদি ফটোতে বা গ্যালারিতে ক্লিক করেন তাহলে আপনাকে ফোনের ফটো গ্যালারিতে নিয়ে যাবে। এখন এখান থেকে আপনি যে কিউআর কোডটা স্ক্যান করেছিলেন সেই স্ক্যান ইয়াটা আপনি যেটা এডিট করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমি আমারটা সিলেক্ট করলাম। দেখেন সিলেক্ট করার সাথে সাথে কিন্তু সমস্ত তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন নেটওয়ার্ক নেম রয়েছে, তারপরে টাইপ রয়েছে, তারপরে পাসওয়ার্ড রয়েছে। সো এইভাবে আপনি খুব সহজে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটা কানেক্টেড রয়েছে আপনি সেই পাসওয়ার্ডটা চাইলেই কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে এই বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আর প্রতিনিয়ত এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো করে আমার সাথে থাকুন। আজকের মতো এখানেই, বাই।